সকাল সকাল মা পুজো তাড়াতাড়ি বাড়িতে সেরে ফেলছে, কারণ একটু পরে বাড়িতে ঝড় উঠবে তাই। আর আমারও কিছু প্রজেক্ট বাকি ছিল, সেটাও চটজলদি করে ফেললাম, কারণ বাড়িতে কিছু স্পেশাল বান্দরই আসবে। আর প্রজেক্ট কমপ্লিট করতে না করতেই এই যে চলে এসছে, এসেই এক গামলা মাংস ধুতে বসে পড়েছে। আর এই চাতালে মাছ, মাংস, চাল, বাসন যাই ধুই না কেন বিল্লুরানি আগে এসে হাজির হবে। আর এই যে এদিকে আর একজন মহারানী ভিক্টোরিয়া এসে পটল কাটতে বসে পড়েছে। ও হ্যাঁ, এত রান্না বান্নার আয়োজন কেন সেটা বলি, কারণ আমাদের এক বান্ধবীর আজকে আইবুড়ো ভাত দেবো আমরা সবাই মিলে। আর সাথে দিশা আর তনুর বার্থডে ট্রিটটা আজকে দিয়ে দিচ্ছে। আর এদিকে বেচারাকে দিয়ে এত কাজ করাচ্ছে যে সে কান্নাই করে দিয়েছে। আমি আর দিশা সব রকম সবজি আনাজ সব কেটে দিচ্ছিলাম, আর এদিকে তনু সব রান্না করছিল। অনেকদিন পর সব বান্ধবীরা মিলে আবার এক জায়গায় হয়েছি, কারণ স্নেহার আইবুড়ো ভাতের জন্যই। আইবুড়ো ভাতে পাঁচ রকম ভাজা দিতে হয়, তাই জন্য এখানে পাঁচ রকম ভাজাও হয়ে গেছে। আর এই বেটির বুদ্ধি দেখো, হাত জ্বালা করবে ওই জন্য প্লাস্টিকের ভিতরে লঙ্কা পুড়ে থেতো করছে। এইসব ভালো ভালো বুদ্ধিগুলো এক্সামের সময় আমাদের মাথায় কেন আসে না আমি তো ভেবে পাই না। যাই হোক, যার জন্য এত কিছু আয়োজন সেই মহারানীও চলে এসছে। আর হ্যাঁ, ওর সাথে কিন্তু আমাদের বেশি দিনের বন্ধুত্ব না, তাও তিন চার বছরই হবে, কিন্তু এই কদিনের মধ্যেই আমাদের সাথে ও অনেকটা মিশে গেছে। আর আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছে। দেখ ভাই, তোর নামে কত ভালো ভালো প্রশংসা করছি। স্নেহার তো বিয়ে হবেই কদিন পরে। আর এদিকে স্বপ্নার বিয়ে হয়ে গিয়ে প্রোডাক্টও লঞ্চ হয়ে গেছে। আর একটা বান্ধবীর প্রোডাক্ট লঞ্চ হবে হবে ভাব। আর একটা বান্ধবীর বিয়েও হয়ে গেছে, কিন্তু তার এখনো কোনো পাত্তা নেই। আর এদিকে বিয়ে করার মধ্যে আমরা তিনজন পড়ে আছি লাস্ট। যাই হোক, এদিকে এদের এক একটার যা অবস্থা, ভিডিওতে ইমোজি না দিয়ে পারলাম না। মাংস রেডি হয়ে গেছে বলে একটু কষা মাংস নিয়ে আমরা এদিকে টকটক করে খেয়ে নিচ্ছিলাম। চিকেনটা এত টেস্টি হয়েছে কি বলবো, তনু তোর হাতে জাস্ট জাদু আছে, জাদু। আর এইদিকে দিশাকে পাঁপড় ভাজার জন্য দিয়েছিল, আর এইদিকে আমি ওকে শুধু বলেছিলাম যে কাকে দিয়েছে রাজার পাট। এই কথাটা বলার সাথে সাথে ও তো পুরো পাঁপড় ভাজার মতো ফুলে উঠলো, আর সেই জন্য ওকে দুটো পাঁপড় এক্সট্রা দেওয়া হয়েছে। রান্না বান্না করতে করতে সাড়ে তিনটে বেজে গেছে, আর একটু পরে যেহেতু খেতে দেওয়া হবে তাই জন্য স্নেহাকে শাড়ি দিয়ে প্যাকিং করা হচ্ছিল। আর এদিকে পোলাও দেখে তো আমার চোখ পুরো কপালে উঠে গেছে, এটা পোলাও না খিচুড়ি? রান্নাঘরে পোলাও বসিয়ে যেই একটু এই ঘরে এসেছি, পোলাও তো পুরো খিচুড়ির রূপ ধারণ করে নিয়েছে। আর এদিকে পাঁচ রকম ভাজাতে ছিল পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, আর চিকেন তো আছেই, আর ছিল পাঁচ রকম মিষ্টি। আরে এত কিছুর মধ্যে স্নেহা এই সেদ্ধ ডিমটা কেন খেতে চেয়েছে সে তো আমি বুঝলাম না, হয়তো বিয়ের পরে ডিম পারবে তাই। আর হ্যাঁ, এদিকে দিশা বাড়ির থেকে চাটনি বানিয়ে নিয়ে এসেছিল, চাটনিটাও খুব টেস্টি ছিল, পাঁপড় দিয়ে খেতে তো হেভি লাগছিল। আর তনুমুটি বাড়ি থেকে টক ডাল আর সাদা ভাত নিয়ে এসেছে। পাঁপড় ভাজা নিয়ে তো সবার মধ্যে রীতিমতো কাড়াকাড়ি বেঁধে গেছিল। স্নেহা মিষ্টি খেলো কি না খেলো সে চুলোয় যাক, আর এইদিকে কে কোন মিষ্টিটা খাবে সেটা সিলেকশন অলরেডি হয়ে গেছে। আর আমি তো মিষ্টি খাই না, আমার কথা বাদই দিলাম, কিন্তু ভাই ভাগের জিনিস তো ছাড়া যাবে না, সে খাই আর না খাই। এদিকে যেহেতু পোলাও করতে গিয়ে হট করে খিচুড়ি হয়ে গেছে, তাই খিচুড়ির সাথে আমরা মাংস খাচ্ছিলাম।
আর মাংসটা এত টেস্টি হয়েছে, আমি তো খেয়ে পুরো স্বর্গে চলে গেছি গাইজ। স্নেহার বিয়েতে তনুকে দিয়ে মাংস বানানোর দায়িত্বটা দিলে কিন্তু বেশ ভালোই হতো। যাই হোক, তনুর বাড়ির থেকে যেহেতু বিয়ের জন্য চাপ দিচ্ছে না, তাই ও খুব কষ্টে আছে। সবার বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু ও সবার বিয়ের আইবুড়ো ভাত রান্না করে যাচ্ছে, সেই জন্য ওর মনে খুব কষ্ট। তাই সবাইকে জানাচ্ছি যে তনুর জন্য যেন একটা সুন্দর সুপাত্র ব্যবস্থা করা হোক। সকাল দিয়ে যেহেতু আমরা রান্নার সব কাজই করেছি, আর স্বপ্না যেহেতু লাস্টে এসে কিছুই করেনি, তাই ও খাওয়ার পরে ওকে দিয়ে সব বাসনগুলো মাজাচ্ছিলাম। আর ওর ছানাকে দেখার দায়িত্ব আমরা নিয়েছি। আর ওদিকে স্নেহা এত খাইছে যে ওদিকে খেয়ে দিয়ে ভেটকে পড়ে রয়েছে। আইবুড়ো ভাত খেতে এসে শান্তির ঘুম ঘুমিয়ে নিচ্ছে, কারণ বিয়ের পর ভালো করে ঘুম হবে কিনা তার ঠিক নাই।
না না, সবাই সেলাই খেলবে,
Hello guys, hello everyone, welcome to my channel.
hello, রুমকিরা দেখ, স্নেহারে দেখা, খাওয়াই দাওয়াই আমরা cycle বসছি। এই রুমকিকে স্নেহাকে দেখা, খাওয়াই আবার সাইকেলও বয় আমাদের।
স্নেহাকে সাইকেল বয়াচ্ছি, ওকে খাওয়াবো আবার ওকে সাইকেলও বয়াবো।
এটাই তো বন্ধুত্ব। যা খেয়েছিস খাওয়া কিন্তু।
এই যে দিশার একটা মেয়ে হয়েছে।
এক চল না, এটা স্বপ্নের আয় আমার মেয়ে।
ও sorry to say mistake guys.
Acting করো তুমি, তুমি জানো না এটা আমার মেয়ে নাকি?
না, আমি জানতাম না।
মনে তো হচ্ছে তোরই মেয়ে রে।
অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। এবার পুরো গুষ্টি মিলে স্বপ্নাকে আর স্বপ্নার ছানাকে বাড়ি অবধি আগাতে যাচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।